আবারও চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। আজকে এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যাদের চেহারা কম, যাদের একদম লিকলিকে শরীর, মানে সিনটা বা পান্টির মতো, খাওয়া দাওয়া ঠিকই করেন কিন্তু কোনো রকম আপনার শরীরের মাংস নেই, একদম শরীরের হাড়কাঠি বের হয়ে গেছে এরকম অবস্থা, বা যাদের মুখের রুচি একদম নেই, মন চায় যে এক থালা ভাত খাবো, কিন্তু আপনারা যখন খেতে বসেন তখন দুই থেকে তিন মুঠ ভাত খাওয়া মাত্র আপনার আর ইচ্ছে হয় না যে ভাত খাই বা কোনো কিছু খাই। এইসব যাদের সমস্যা রয়েছে তাদের জন্য এই ভিডিওটি হতে চলেছে। তো আমি সঙ্গে আছি প্রতাপ। আজকের এই ভিডিওটি একটি আয়ুর্বেদ মেডিসিনের উপর নির্ভর করে করা। শুরুতেই বলেছিলাম এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যাদের ঠিকঠাক খাওয়া দাওয়া হয় না, অর্থাৎ মুখে রুচি নেই, খেতে বসলে খেতে ইচ্ছে করে না, একবেলা খেলে দুই বেলা আর খেতে ইচ্ছে করে না, বা যাদের রাতের ঘুম খুব কম, যারা ঠিকঠাক ঘুমায় না বা ঘুমানোর ইচ্ছে হয় না, যাদের চেহারাতে একদম বাজে অবস্থা, খাওয়া দাওয়া ঠিকঠাক করেন কিন্তু আপনার দেহে মাংস জমে না, এইসব নানান রকম সমস্যার সমাধান নিয়ে এসেছি আমি প্রতাপ। তো প্রথমে আমি আপনাদেরকে একটি ক্যাপসুলের ডাব্বা দেখাচ্ছি। এই যে হচ্ছে সেই ডাব্বা, এটা হচ্ছে সম্পূর্ণ আয়ুর্বেদিক, কোনো রকম সাইড এফেক্ট নেই। এই ক্যাপসুলটির নাম best Ayurveda, best health Ayurveda কোম্পানির একটি ক্যাপসুল। এখানে ষাটটা ক্যাপসুল রয়েছে ফ্রেন্ড। আপনারা যদি প্রতিদিন এই ক্যাপসুলগুলো খান তাহলে কি কি আপনার দেহের উপকার এবং আপনার উপকার হবে সেগুলো এবার আমি বলি। খিদে না হওয়া, মানে যাদের যাদের খিদে হয় না বা খেতে ইচ্ছে করে না, যাদের এইসব সমস্যা রয়েছে সেই সমস্যা দূর করে। অপুষ্টি রক্ত বাড়ায়, মানে যাদের দেহের রক্তের সমস্যা সেই সব রক্ত ক্লিন করে।
ঘুম আনে, মানে যাদের ঘুমের সমস্যা তাদেরকে ঘুম আসবে। দুর্বলতা কাটায়, যাদের চেহারা সবসময় দুর্বল দুর্বল ভাব, কোনো কাজে মন বসে না, এরকম একটা ব্যাপার থাকে, মানে সবসময় আলসামি একটা ব্যাপার। মাথা ব্যথা, যাদের অল্প একটুতেই মাথা ব্যথা, সেই সব সমস্যা, এবং যাদের চেহারা একদম খারাপ, মানে বাজে অবস্থা, চেহারার কোনো সৌন্দর্যতা নেই। প্লাস আপনি যখন কারোর সামনে দাঁড়ান তখন আপনার চেহারা দেখে অন্যের লোকের একটা নেগেটিভ প্রভাব পড়ে, এরকম একটা ব্যাপার, মানে চেহারা একদম বাজে অবস্থা। যাদের এইসব সমস্যা রয়েছে ফ্রেন্ড, তাদের সেই সমস্যার সমাধানের জন্যই আমি প্রতাপ নিয়ে এসেছি আয়ুর্বেদ কোম্পানির বেস্ট হেলথ ক্যাপসুল। আমি যে যে সমস্যাগুলোর কথা বললাম, আপনারা যদি এই ক্যাপসুলগুলো প্রতিনিয়ত যদি সেবন করেন তাহলে আপনার দেহ থেকে এই সব মানে এতগুলো রোগ অনায়াসে গায়েব হয়ে যাবে। তো ফ্রেন্ড, আপনারা যদি কেউ যদি এই ক্যাপসুল নিতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওতে দেওয়া যে নাম্বার শো হচ্ছে এই নাম্বার আপনারা কল করে নিতে পারেন। এবং এই যে ক্যাপসুল, বেস্ট হেলথ ক্যাপসুল, এর সঙ্গে আমি ফাইল দেখাচ্ছি, বড়দের এবং ছোটদের মানে সবাই খেতে পারবে এরকমই আপনাদেরকে সিরাপ বা ক্যাপ ফাইল দেখাচ্ছি। এই যে হচ্ছে প্রথম এটা ক্যাপসুল, সরি ফ্রেন্ড, প্রথম হচ্ছে এটা হচ্ছে একটি ফাইল। এটা হচ্ছে vitamin B B body growth, মানে যাদের চেহারার সমস্যা, যাদের একদম চেহারা নেই বলতেই চলে, যাদের মাংস বা অনেকেই বডি করতে ইচ্ছে করে, তাদের চেহারা যদি অনেকেই ভালো যদি হয়, অনেকেই ইচ্ছে করে বা অনেকের মন চায় যে আমার যদি চেহারা একটু ফিটনেস বা যদি ভালো হতো, লোকের সামনে দাঁড়ালে একটা সে একটা মানে এনার্জেটিক একটা ভাব, এরকম একটা ব্যাপার মনে মনে হয়। তো যাদের এইরকম ইচ্ছে হয় তাদেরকে আমি বলি, এই যে বেস্ট হেলথ ক্যাপসুলের সঙ্গে আপনাকে এই যে vitamin B B body growth, এটা আপনাকে খেতে হবে। প্লাস এর সঙ্গে আর একটা আমি ফাইল দেখাচ্ছি, এই হচ্ছে সেই বেস্ট হেলথ, এইটা হচ্ছে ক্যাপসুলের এটা কম্বো প্যাকেজ, ঠিক আছে। তো আপনাকে দেখুন কত রকম ফল মূলের ছবি এখানে দেওয়া রয়েছে ফ্রেন্ড, মানে সম্পূর্ণ আয়ুর্বেদ কোম্পানি, কোনো রকম সাইড এফেক্ট নেই। তো যেটা বলতে চাইলাম, যাদের যাদের এইসব সমস্যা রয়েছে প্রতিদিন দিনে দুইবার ক্যাপসুল একটা খাওয়ার পরে কিন্তু ক্যাপসুল একটা, এই সিরাপটা এক কাপ প্লাস তার সঙ্গে এই একটা সিরাপ, এটা হচ্ছে এক কাপ, মানে দুইটা সিরাপ দুই কাপ করে প্লাস তার সঙ্গে এই হচ্ছে একটা ক্যাপসুল, দিনে দুইবার, দুপুরে এবং রাতে, মানে সারাদিনে দিন রাত চব্বিশ ঘন্টায় দুবার খেতে হবে। হান্ড্রেড পারসেন্ট বলতে পারি ফ্রেন্ড, যাদের যাদের এইসব সমস্যা রয়েছে, এই ফাইল প্লাস এই ক্যাপসুল শেষ হওয়ার আগেই আপনারা নিজেই অনুভব করতে পারবেন যে আপনার দেহের আগে যে অবস্থা ছিল বা আপনার শরীরে যে সমস্ত আগে যে রোগ ব্যাধি ছিল সব কিছুই নিমেষের মধ্যে গায়েব হয়ে গিয়েছে ফ্রেন্ড। তার সঙ্গে এই যে আয়ুর্বেদ যে ওষুধগুলো সেগুলো আমি দেখালাম বড়দের জন্য, মানে আঠেরো প্লাস আপনারা একদম ওল্ড বয়স পর্যন্ত খেতে পারবেন। যাদের যাদের ছোট বাচ্চা, অর্থাৎ পাঁচ থেকে দশ বা পনেরো, যাদের এই বয়সের মধ্যে, তাদের জন্য রয়েছে ফ্রেন্ড, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তাদের জন্য আছে এই যে এই প্যাকেজটি, এটা হচ্ছে একটি বডি বিট, একটি গ্রোথ বাচ্চাদের। এটা এটা বড়দের, বড়রাও খেতে পারবে, কিন্তু এটা বাচ্চাদের জন্য বেস্ট। যেসব বাচ্চাদের চেহারা একদম নেই, খেতে ইচ্ছে করে না, মুখে রুচি নেই, ঠিকমতো ঘুমায় না, মানে মেজাজি ভাব, দুর্বলতা, মানে নানান রকম যাবতীয় যে সমস্যাগুলো হয় যে মানে দেহের মধ্যে ক্যালসিয়ামের ঘাটতি, বিভিন্ন রকম সব কিছুই সমস্যার সমাধান করে থাকে এই হচ্ছে বডি বিট বি এই সিরাপটি। তো আপনারা যদি কেউ এই ঔষধগুলো নিতে চান বা খেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমি সাজেস্ট করি, আমি প্রতাপ, ভিডিওতে দেওয়া যে নাম্বার শো হচ্ছে এই নাম্বার আপনার কল করুন, ঔষধের বিস্তারিত আরও ভালোভাবে জানুন এবং আপনারা যদি কিনতে চান অবশ্যই কলের মাধ্যমে আপনাকে যোগাযোগ করে কিনতে হবে। তো ফ্রেন্ড, আজকে এই ছিল, পরবর্তী ভিডিও অন্য কোনো একটি বিষয় নিয়ে আসবো। ভিডিওগুলি কেমন লাগে আপনাদের সেটা কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আমি সঙ্গে আছি প্রতাপ।